নাহলে তুমি খেয়ে লেছো, আমি টেনশন ফ্রি গেলাম।
টেনশন ফ্রি হয়ে গেল না?
হুম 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 হ্যাঁ, কিসের জন্য এরকম?
হুম। ধোকা দিছে, ধোকা ধোকা। এই অপরাধের লাগিয়া, এই ধোকার লাগিয়া কিতা করন, কি শাস্তি দন? আচ্ছা তোমরাই কও, তোমরার কার কার Husband এ তোমরার লগে এরকম করে, আজকে যেটা করলো আর কি, এরকম কে কে করে একটু কমেন্টে জানাই।
শুভ সকাল বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের আরও একটা নতুন ভিডিওতে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। সকাল সকাল তোমরা রে বাইরের ওয়েদারটা একটু শেয়ার করতে আসি। সকালের থেকে একটুখানি রোদ উঠছিল, ওখানে আবার রোদটা গেছে গা, আকাশে মেঘ দেখা যাইতেছে, কোন সময় আবার বৃষ্টি শুরু হইব জানি না। তো এদিকে আমার রান্নাবান্না শুরু হয়েছে, তো আমি রান্না করলাম ডাল। শুরু হয়েছে না মানে অনেকক্ষণ আগেই শুরু হয়েছে, তো রান্না মোটামুটি একটা পর্যায়ে আইছে। তো ওখানে তোমরা দেখাইতে আসি, ব্লগটা ওখানের থেকে শুরু করলাম। তো মুসুর ডাল রান্না করলাম, আর এদিকে ভেন্ডি ভাজি করতেছি, আর স্বর্ণ লাগে স্কুলের টিফিন বানাইতেছি। এটা হচ্ছে ডাল পুরি বানাইতেছি আর কি, মানে পুরা তেলের মধ্যে ভাজতেছি না, কড়াইয়ের আরে তাওয়ার মধ্যে দিয়ে একটু সেক্কা লইতেছি আর কি। তো ডালটারে প্রথমে সিদ্ধ কইরা পেঁয়াজ টেয়াজ মানে সব কিছু দিয়া এটারে একটু তেলে ভাজিয়া লইছি, তারপরে এরকম কইরা আটার রুটির মধ্যে ঢুকাইয়া বেললা, তারপরে এটারে একটু কইরা তেল দিয়া মানে সেক্কা লইছি। তারপরে টিফিন বক্সে ঢুকাইলাম, পেঁয়াজ দিলাম সাথে কাঁচা পেঁয়াজ আর সস দিলাম। তো স্বর্ণ তো ভীষণ খুশি হয়ে গেছে এই টিফিন দেখে, মানে এরকম টিফিন বানাইলে স্বর্ণর আর কি লাগে। তো এদিকে লেবুর শরবত আর জলও রেডি, স্বর্ণও রেডি। তো স্বর্ণ এখন স্কুলের লাগে রওনা হইতাছে। হুম, রোদে যাবে না, গরম। হ্যালো বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের আরও একটা নতুন ভিডিওতে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। তো সকালের থেকে বিশেষ কিছু তোমরা লোক শেয়ার করতে পারছি না, আজকে শুধু ভাত ডাল আর ঢেঁড়স ভাজি করছি, আর স্বর্ণ লেগে টিফিন বানিয়ে দিলাম। এর দূরে দেখাইছি তোমরা, স্বর্ণ স্কুলে গেছে, স্কুলে যাওয়ার পরে আমরা রেডি হয়েছি। এই যে ভাত খাইলাম, রেডি হইলাম, ওই যে স্বর্ণর বাবা আর আমি ওখানে যাইতেছি আমরা শান্তির বাজার। তো পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমরা ভালো লাগবে।
আমরা যাইতেছি হচ্ছে শান্তির বাজার, আর কি লেগে যাইতেছি তো কওয়া হইছে না, যাইতেছি একটু ডাক্তার দেখাইতে। আর এইদিকে দেখো মানে অটো দিয়ে যাইতেছি, টমটম কয় যে রেডি দিয়ে যাইতেছি। আর টমটমের থেকে বাইরের দৃশ্যটা তোমরা একটু দেখানোর চেষ্টা করলাম। আকাশে মেঘ জমছে, মেঘটি খুব সুন্দর লাগতেছে দেখতে, আর আশেপাশে হয়েছে সবকিছু সবুজ, খুব সুন্দর লাগতেছিল পরিবেশটা। তো আমরা যাইতেছি একটু ডাক্তারের কাছে। আর এই যে আইয়া বললাম, আইয়া বাইরে একটু বইলাম, ভিতরে পেশেন্ট আছে, তো একজন আছে, তাই নিয়ে বাইরে হইলে তারপরে আমরা ঢুকুমু আর কি। তো একটু হালকা একটু প্রবলেম হয়েছে, তো সব প্রবলেম তো আর ক্যামেরার সামনে কম যায় না, তো মাঝে মধ্যে শরীর থাকলে তো শরীরে একটু প্রবলেম হইতেই পারে, তো হালকা একটু প্রবলেম হয়েছে, এটার লাগে আইসি ডাক্তার দেখাইতে, হোমিও ডাক্তার দেখাইতে আইসি আর কি, অ্যালোপ্যাথিক দেখাইতাম না, হোমিও ওষুধ খাইয়াই ঠিক হইয়া যাইব, সাধারণ একটা প্রবলেম। তো ডাক্তার দেখাইয়া তারপরে বাড়ির যাইয়া লই, তারপরে তোমরা লগে দেখা করুম। তো শান্তির বাজার থেকে ডাক্তার দেখাইয়া আইলাম, অনেকক্ষণ হলো। আইনের পরে একটু বিশ্রাম করলাম, তারপরে যে স্নান করে ওখানে পূজা দিলাম। এবার রান্না বান্না করুম। তো দেখো তোমরা পূজাটা দেখাই, পূজা দিতে তো দেখাইছি না, এই যে পূজা কমপ্লিট। এবার আমি রান্না করুম দুপুরের লাগা, চলো দেখতে থাকো। তো মাছটি ভাজিতে দিলাম। তারপরে আজকে রান্নার প্ল্যান আছে বেশি কিছু না, শুধু দুইটাই রান্না করুম, মাছের একটা তরকারি। মাছ কি দিয়ে রান্না করুম এখনো ঠিক করছি না। আর রান্না করুম বাঁশকরলের গোদক। বাঁশকরল দেখলেই আমার শুটকি দিয়া নাইলে গোদক মানে গোদক করে খাইতে ইচ্ছা করে। সোনর বাবা চায় শুধু মাছ দিয়ে রান্না করে খাইতে। একদিন মাছ দিয়ে রাঁধছিলাম, ভালো লাগছে না, এরপরে থেকে আর রাঁধি না, ওই শুটকি দিয়া আর নাইলে নিরামিষ আর নাইলে গোদক করে খাইতে। আজকে গোদক করুম। এই দেখো বাঁশকরলটি সিদ্ধ করে রাখছি, এবার এটা একদম কুচি কুচি করে কাটুম। আর এখানে এই যে শীতল ধুয়ে রাখছি, তারপরে আলু, পেঁয়াজ, রসুন, লঙ্কা সবকিছু রেডি করে রাখছি। এবার এটি কুকারে দিয়ে সিদ্ধ করে এলাম আর কি। এই যে কুকারের মধ্যে বাঁশকরলটি কিন্তু কুচি কুচি করে কাটটা দিয়ে দিছি। এবার একটা গোটা রসুন দিলাম আর একটা গোটা পেঁয়াজ দিলাম, এটা তিন চার টুকরা করে দিছি। তারপরে হইছে আলু আর লঙ্কা, এই যে এবার দিতেছি শীতলডি, তারপরে দিতেছি মাছ। এই যে একটা মাছের টুকরা ভাজা একটু কাটা টাটা ছাড়াইয়া দিলাম। এবার দিছি লবণ, আর কিছু লাগতো না। এবার এটা একটু ঢাকনা দিয়া সিটি দিয়া দিমু। পরিশ্রম হয়েছে? ওরে বাবা রে, ব্যাগটা কত ভারী।
মা তালা এখানে যা।
ওই আমরা ডাক্তার দেখাতে গেছিলাম।
ও কোথায় কোথায়
ও ডাক্তারের কাছে
কোন জায়গাতে?
এই জায়গাতে।
আয়
স্কুল কেমন হলো?
ভালো।
শোনো ইয়ে পড়ছে স্কুল থেকে। আর আমি আজকে মাছ রান্না বাচ্চা গেলাম, মাছ ভাজাই খাইলাম মা মেয়ে মিললে, কারণ সোনর বাবা এই বেলা বাড়িতে খাইতো না, কই জানি গেছে ইয়ানে বলে কয়েকজন মিললে খাওয়া দাওয়া করতে আছে, কোনো একটা কাজে গেছে আর কি। তো দেরি হইতেছে দেখে তারা খাওয়াইতে আছে, তো কয় যে তুমি খাইলাম, আমি এতে দেরি আছে। তখন আর মাছের তরকারি রাঁধতাম না, গোদক আর মাছ ভাজা। তারপরে ফ্রিজে আনারসের চাটনি আছে, পরশুদিন রান্না করছিলাম বেশি করে তিল দিয়ে আনারসের চাটনি, এটার ব্লগ করা হয়েছিল না, তো হিডি আছে, হিডি দিয়ে মা মাইয়ার যথেষ্ট। আবার সকালে ডাইল আছে, ঢেঁড়স ভাজা আছে, অনেক এত কিছু লাগতো না। তো সনক গেছে এখন হাত মুখ ধুইতে, চল আমরা মা মাইয়া খাওয়া দাওয়া করি, পরে দেখা করলাম। তো এই যে দুপুরে রান্না কমপ্লিট, তো এবার আমরা খাওয়া দাওয়া করুম, আমরা বলতে আমি আর শোনো। তো এই যে মাছ ভাজা লইলাম, তারপরে পাঁশকুড়ুলের গোদক, আর এটা হচ্ছে আনারসের চাটনি। আনারসের চাটনি বানাইছিলাম, যেটা ব্লগে শেয়ার করা হয়েছিল না, তো এটা একটু রয়েছিল ফ্রিজে, এটা বার করলাম। তো এটা দিয়ে মা মাইয়ের যথেষ্ট একবেলার খাবারের লেগে। এই মানুষটা আজকে আমার লগে কিতা করছে জানো?
কি করছি
জানে না নিজেও। তোমরা কইছিলাম না যে আজকে সোনার বাবা বাড়ির ভাত খাইতো না, আমরা মায়ে জিয়ে খামু। তারপরে মাছের তরকারি টরকারিও রান্না করছি না যে মায়ে মেয়ের উইয়া যাইবো, মানে মাছ ভাজা দিয়েই আমরা মা মেয়ের বেস্ট খানা। তারপরে এরপরে আবার কইছি এনে খাইবো, খাই আমি খাই লাইতাম, তো খাই লাইছি। তারপরে আইসে একদম সন্ধ্যার আগে দিয়া আইয়া এরপরে কয় ভাত দাও।
আরে এটা তো কইছি আমি কথা না করলে তো তুমি খেতে না, কারণ ছাড়া ঘুমাই থাক ঘুমাই থাকতে। আর কেবল কদ্দুর ফোন করতে, তাড়াতাড়ি আইয়ো তাড়াতাড়ি আইয়ো তাড়াতাড়ি আইয়ো, তাই দেখতাম না। এলে কইছি আমি এনে খামু, তুমি খেয়ে নাও, নাই তুমি খেয়ে লাইছো, আমি টেনশন ফ্রি গেলাম।
হুম, টেনশন ফ্রি হয়ে গেল না?
হুম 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 হ্যাঁ।
হুম,
এমনের মতো আসছে।
চিন্তা করো, মানে যদি কইতো যে আমি খাই মানে খাইছি না বাড়িতে ইয়া খামু, তাইলে তো আমি খাইতাম না, আমি বইয়া থাকতাম, আইলে এরপরে দুজনে খাইতাম। তো এর লেগিয়া মানে সবসময় এরমই করি, কোনো গানে গেলে যদি আইতে দেরি হয় না না খাইয়ে আইয়ে তো বই থাকি, খাই না, আইলে দুজন একসঙ্গে খাই। তো এর লেগা মানে আমি যাতে খাইয়ে লাই, এর লেগে মিছা কথা কইছে আমার লগে, কইছে যে আমরা ইয়ানে খানার ব্যবস্থা আছে, মানে একটা কাজে গেছিল আর কি, তো কয় যে আমরা ইয়ানে খানার ব্যবস্থা আছে, তুমি খাইলাও সমস্যা নেই। তারপরে খাই লাইছি, বাড়িতে কয় এবার আমার ভাত দাও। তো এই সময় কেরম লাগে কও? তারপরে যখন জিজ্ঞেসি, হ্যাঁ, তারপরে তারপরে আমি যখন জিজ্ঞেসি যে তুমি না কইছি ইয়ানে খানার ব্যবস্থা আছে, তারপরে কয় যে আরে যদি কইতাম খাইছি না তাহলে তো তুমি না খাইয়া বইয়ে থাকতে, মানে আমার খাওয়ানোর লাগিয়া এই কাণ্ডটা, মিছা কথা কইছে, ধোকা।
কিরকম লাগানো কি আছে, বই দেখবে কোনো যুক্তি আছে নি? আর আমি তো কাজে গেছি, কাজে না খাই রয়েছি, আর তুমি তো বাড়ির থেকে উদ্যোগ হয়ে দেখতে না খাই এলে কইলাম।
মা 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 আর কোনোদিন এরকম করলে বলবে যে তুমি মিথ্যে কথা বলেছো।
হুম,
আরে ভালো জিনিসের জন্য এরকম
কোনো সময় সত্যি
ধোকা দিছে, ধোকা ধোকা।
ভালো ভালো জিনিসের জন্য এরকম মিথ্যা কথা বললে কিছু না।
সময় সত্যিও হতে পারে।
ভালো জিনিসের জন্য মিথ্যে কথা বললে কিছু হয় না।
সবসময় তো আর মিথ্যে হবে না, সব কিছু কোনো কোনো সময় কোনো কাজে গেলে তখন খাওয়ার থাকতে পারে।
তুইও কি বাবার সাপোর্টে?
না না, দোনো সাপোর্ট,
দুইজনেরই সাপোর্টে? ও আচ্ছা, কোনো দিকে মানে ধরো একজনের সাপোর্ট হলে তো আরেকজনের কষ্ট হয়, ওই লেগে দুই দিকে থাকে। তোকে কে বেশি আদর করে বলতো?
হ্যাঁ,
দোনো।
হ্যাঁ, কোনোদিন একজনের উত্তর হয়তো না যে মা বেশি আদর করে বা বাবা বেশি আদর করে, মা বাবা দুজনেই আদর করে। তো আচ্ছা, আরে আজকের এই অপরাধের লাগে, এই ধোকার লাগে কিতা করন, কি শাস্তি দন, আচ্ছা তোমরাই কও, কমেন্টে জানাইও। এখন তো আর কেমন করবে
শাস্তি দিতেই না।
শাস্তি দিত না কেউ, আমি দুমু
কাঁচামরিচ খাইয়ে
কাঁচামরিচ খাইয়ে শাস্তি। হ্যাঁ, আজকে ভাতের সঙ্গে কাঁচামরিচ দেবো তোর বাবাকে। তখন আমি আবার রান্না করছি বেগুন দিয়ে মাছ দিয়ে, দুপুরে তো মাছ রান্না হয়েছিল না, ওখানে রান্না করছি, খাওয়া দাওয়া করুম। আজকের লাগে ভিডিওটা এখানে শেষ করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর কমেন্টে জানাইও তোমরা কার কার হাজবেন্ডে তোমরা লগে এরকম করে, আজকে যেটা করলো আর কি, এরম কে কে করে একটু কমেন্টে জানাইও, আমার জানতে ইচ্ছা করতেছে কেউ এরম করেনি। টাটা।
টাটা।